এরকম এক বাটি কোফতা কারি যদি আপনার ডাইনিং টেবিলে থাকে তাহলে আমার বিশ্বাস আপনি এক প্লেট ভাত বা সাদা পোলাও অনায়াসে খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো হচ্ছে মাছের কোফতা কারি। তো ভিডিও শুরুতেই বলে দেই, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর যারা আমার চ্যানেলে পুরাতন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো পাঙ্গাস মাছ নামটা শুনলেই আমরা সকলে নাক ছিটকাই। তো আজকে আমি বানাবো হচ্ছে পাঙ্গাস মাছের দুর্দান্ত স্বাদের কোফতা কারি। এই কোফতা কারি আপনি যদি খান তাহলে আমার বিশ্বাস আপনি সকল কোফতা কারিকে ভুলে যাবেন। এটা কোনো অংশে ফলি মাছের কোফতার থেকে কম না। তো আমি এখানে হচ্ছে পৌনে দুই কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। মাথাটা আমি কেটে ফেলে দিয়েছি। আর আমার লাগবে হচ্ছে এই মাছের পিঠের অংশ। চাইলে পেটের অংশও নেওয়া যায়, কিন্তু পেটের অংশটা বেশি তেলতেলে, যেই কারণে আমি নেইনি। তো মাছের আমি চামড়াটা ছাড়িয়ে নিয়েছি এবং মাংসের মতো টুকরো টুকরো করে নিয়েছি। জানেন পাঙ্গাস মাছের কাটা কম, আর এই আইটেম বাচ্চাদের জন্য পারফেক্ট একটা আইটেম। তো বাচ্চারা তো কাটার ভয়ে মাছ খেতেই চায় না। আর একটা বিষয় জানেন তো, বর্তমানে পাঙ্গাস মাছকে বলা হয়ে থাকে গরিবের জাতীয় মাছ, কারণ ইলিশ মাছ তো এখন আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের পক্ষে খাওয়া সম্ভব না, এটা তো নাগালের বাইরে চলে গিয়েছে। তো তাই এই পাঙ্গাস মাছ দিয়ে সুন্দর সুন্দর রেসিপি করে আপনারা খেয়ে নিতে পারেন। তো এই কোফতা কারির জন্য লাগবে পাঙ্গাস মাছের পিঠের মাছ নিয়ে নিলাম, নিয়ে নিলাম কাঁচামরিচ এবং হচ্ছে পেঁয়াজ। তো এগুলো একটা ব্লাইন্ডারের জারে নিয়ে নিলাম। এখন হচ্ছে ব্লাইন্ডারের জারটা আমি আটকে দিলাম এবং হচ্ছে এগুলোকে আমি কিমা করে নিলাম। খুব সুন্দর করে কিমা করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে কিমাগুলো ঢেলে দিলাম। এখন এর ভিতরে একে একে সকল মশলা দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে সামান্য হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য সয়া সস। তো তারপর হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিব, যাতে লবণ এবং সয়া সস আর হচ্ছে মশলা মিশে যায় খুব সুন্দরভাবে। তো মাখানোর পরে এখানে আমি হচ্ছে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিব হচ্ছে বাইন্ডিংয়ের জন্য। তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে আবার খুব সুন্দর করে মাখিয়ে নিব, যাতে খুব সুন্দরভাবে ময়ানটা হয়ে যায়। তারপর এখানে আমি তেল দিয়ে দিব, যাতে হাতে লেগে না যায় সেজন্য। তেল দিয়ে আবার কিছুক্ষণ মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেলে এটাকে আমি কোফতার শেপ দিয়ে নিব। তো আমি হচ্ছে গোল গোল শেপে করে নিচ্ছি, আপনারা চাইলে গোলাকার বা ডিম আকৃতির করতে পারেন।
আর এই একটা পাঙ্গাস মাছে গেল কিন্তু অনেকগুলো কোফতা হবে, সেটা আপনারা রান্না শেষেই দেখতে পারবেন। তো দেখেন আমার কিন্তু প্রায় এক প্লেট হয়ে গিয়েছে, প্রায় বিশ পিসের মতো হয়েছে। তো এখন এগুলোকে হচ্ছে আমি তেলে ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, আমি ডুবো তেলে ভাজিনি। আমি ফ্রাই প্যানে তেল পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে এটা মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভেজে নিব, যাতে পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এপাশ ওপাশ আমি উল্টে পাল্টে দিচ্ছি, একটু সময় নিয়ে ভাজবেন যাতে পুড়ে না যায় বা হচ্ছে ভিতরে কাঁচা না থাকে, সেই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা চাকনি চামচের সাহায্যে আমি তেল ঝরিয়ে নিব এবং হচ্ছে সবগুলো আমি নামিয়ে নিব। এটা কিন্তু এইভাবেই আপনি গরম ভাতের সাথে খেতে পারবেন। তো আমি যেহেতু কারি করব তাই হচ্ছে কারি রান্না করব, আর এইভাবে খেতেও কিন্তু খুব খুব মজা। তো এখন যেই তেলগুলো অবশিষ্ট ছিল কড়াইতে, সেই তেলের ভিতরে আমি হচ্ছে হাফ কাপ পরিমাণ আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন দুঃখিত, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ এবং মরিচের গুঁড়া। দিয়ে আমি কষিয়ে নিব। আর এখানে কিন্তু আদা রসুন বাটাও দিয়েছি। তো এখন একটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে, তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে দিব এবং হচ্ছে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ফুটে আসলো পরে আমি হচ্ছে এখানে মাছের কোফতাগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য গরম মশলা পাউডার। তো এখন নেড়ে চেড়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে গরম মশলার ফ্লেভার সম্পূর্ণ কোফতার ভিতরে চলে আসে। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে আমাদের বিক্রমপুর শাক বাটা দিয়ে দিব। তো শাক বাটা দিলে যে কোনো তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে, মানে এই কারি আইটেমগুলো খেতে খুবই খুবই মজা লাগে। তো আমার রান্না কিন্তু হয়ে আসলো। আমি হচ্ছে বলেছিলাম শাক বাটা দিব, সেটা দিয়ে দিলাম। আর এর আগেও বলেছি শাক বাটা কীভাবে বানায়, পেঁয়াজ, রসুন এবং হচ্ছে জিরা আর তেজপাতা একসাথে তেলে ভেজে বেরেস্তার মতো করে তারপরে হচ্ছে এটাকে শিলপাটা বা ব্লেন্ডারে বেটে নেয়। তারপর শেষ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার রান্না হয়ে গেল, এখন এটাকে পরিবেশন করে নিব। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে কোনো একটা অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যাদের বাসায় ছোট বাচ্চা আছে অবশ্যই অবশ্যই এই রেসিপিটা করে দিবেন, ওরা খেয়ে অনেক অনেক মজা পাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।